জয়তি জয় জয় গোবিন্দ মাধব, জয়তি জয় জয় রাধে শ্যাম, জয়তি জয় জয় গোবিন্দ মাধব, জয়তি জয় জয় রাধে শ্যাম। অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরম রামনারায়ণं জানকীবল্লভम्। অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরম রামনারায়ণं জানকীবল্লভম। জয় জয় শ্রী রাধে। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করবো। আর আজকের তো একটা বিশেষ দিন, শুভ জন্মাষ্টমী সবার জন্য রইল এই LADDU GOPAL পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। বড়দের সবাইকে আমি আমার প্রণাম জানাই। আসবো মূল পাঠে। শ্রী শ্রী রাম ঠাকুর লীলা কথা পাঠগুলো আপলোড হচ্ছে, আর শ্রী শ্রী রাম ঠাকুর লীলা কথা আলাদা প্লেলিস্ট করা আছে, তো সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আজকের পাঠে ঠাকুর জন্মাষ্টমী নিয়ে কি বলেছেন, কোন দিনটা আমাদের জন্য প্রকৃতপক্ষে জন্মাষ্টমী। হ্যাঁ, এই যে তিথিটা সেটা তো ঠিক আছে, ভগবান শ্রীকৃষ্ণের যে আবির্ভাব তিথি যেটা পালন করা হচ্ছে সেটা তো ঠিক আছে, কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে একটা বিশেষ দিন জন্মাষ্টমী রূপে আসে, সেটা কোন দিন? আর আমরা যে দেখি বা যে কথা আমরা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে পাঠ করেছি যে স্বয়ং বসুদেবজি ভগবান শ্রীকৃষ্ণকে বুকে করে নিয়ে কারাগার থেকে বাইরে বেরোচ্ছেন, এর প্রকৃতপক্ষে তাৎপর্য কি? কেন এই রকম একটা ঘটনার মধ্যে দিয়ে কি বোঝাতে চেয়েছেন, কি মানে এর কি ইঙ্গিত রয়েছে? তো এই দুটো কথাই আজকে পাঠ করে শোনাবো। আসছি মূল পাঠে। বলছেন এখানে অধ্যাপক শ্রী সুধাংশু বিমল দাস মহাশয়ের লেখা থেকে পাঠ করছি। বলছেন তিনি যে যতদিন বিষয় জীবকে তৃপ্তি দেয় ততদিন মনের গতি বাইরের দিকেই থাকে। মন তো ছুটে বেড়ায়, যতদিন বিষয় থেকে তৃপ্তি পাচ্ছে, তো মন যে ছুটে বেড়াচ্ছে তাতে করে কি হচ্ছে, মনের শক্তিটা ক্ষয় হয়ে যায়। এটা নিয়ে কয়েকদিন আগে একটা পার্ট আপলোড করা হয়েছিল শ্রী শ্রী পরমহংস যোগানন্দজির কথা থেকে, তো সেই পার্টটার সেই ভিডিওটার লিঙ্ক আজকের পাঠের ডেসক্রিপশন বক্সে, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়া আরও কয়েকটা প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে। আর একটা নতুন WhatsApp Group খোলা হয়েছে, সেই গ্রুপের লিঙ্কও দেওয়া থাকবে। আপনারা সবাই এতদিন ধরে অপেক্ষা করছিলেন বা অনেকেই যোগাযোগ করতে চেয়েছেন, নাম্বার চেয়েছেন, মেল আইডি চেয়েছেন। মেল আইডি কয়েকজনকে দিয়েও ছিলাম, সবসময় সব কমেন্টগুলো শো করতে চায় না, ভিডিওগুলো ধরে ধরে চেক করতে হয়, তো সেটাও হয়ে উঠছিল না। তো সেই কারণের জন্য অনেক দিন থেকেই আমি বলছিলাম যে আলাদা একটি বিশেষ নাম্বার, না নাম্বার ঠিক ওইভাবে দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের জয়েন করবার লিঙ্ক, সেটা আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়া আলাদা একটা ভিডিও করে আমি সবাইকে জানিয়ে দিচ্ছি যে যারা ইচ্ছুক এই যোগাযোগ করতে চাইছেন, অনেকেই বলেছিলেন আগে, তো তাদের সব্বার জন্য বলছি যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়েছে, আর সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপের যে লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আলাদা যে ভিডিও করে আমি বলে দিচ্ছি সেটার মধ্যেও লিঙ্কটা দিয়ে দেওয়া থাকবে। তো ওই লিঙ্কে ক্লিক করলেই আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবেন। তো যাদের যেটা বলার আছে তারা ওইখানে কমেন্ট করে ওই গ্রুপের মধ্যে আপনারা লিখে দিতে পারবেন, মেসেজ করে দিতে পারবেন, এইটুকুনি। আর অযথা কেউ ফোন করবেন না, ফোন করলে পরে সেটা রিসিভ করা সব সম্ভব হয়ে উঠবে না। যদি খুব এমার্জেন্সি কোনো কথা থাকে আপনারা আগে মেসেজে জানাবেন। যদি ফোন করার হয় বা সম্ভব হয় আমাদের পক্ষে তাহলে আমরা যোগাযোগ করে নেব, আপাতত মেসেজেই আপনারা জানিয়ে রাখবেন। এইবারে আসছি মূল পাঠে। বলছেন যে যতদিন বিষয় জীবকে তৃপ্তি দেয় ততদিন মনের গতি বাইরের দিকে থাকে, আর মন ইন্দ্রিয়ের সাহায্যে বিষয় গ্রহণ করেই তৃপ্তি পায়। কিন্তু জীবনে ঘাত প্রতিঘাত পেতে পেতে এমন একটা অবস্থা আসে যখন জীব বিষয় অনুসরণ করে আর শান্তি পাচ্ছে না, তখন শান্তি লাভের জন্য ইতস্তত ঘুরতে থাকে। তো এই অবস্থায় ভাগ্যক্রমে কোনো আত্মদর্শী মহাজনের সঙ্গ লাভ হলে তিনি কৃপা করে তখন তার দুঃখের কারণ যে ভগবত বিস্মৃতি, ঈশ্বরের পথ থেকে সরে আসা, সেই রকম কথা তাকে স্মরণ করে দেন এবং ভগবত স্মরণ মনের স্মরণ মননের একটা পথ নির্দেশ করে দেন। সেই নির্দেশে ভাগ্যক্রমে তার প্রাণ স্পর্শ করলে পরে যদি জীব শ্রদ্ধা এবং বিশ্বাসের সঙ্গে সেই চলার পথটাকে অনুসরণ করে, তবে সেই দিনটাই তার জীবনে প্রকৃতপক্ষে জন্মাষ্টমী, সেই দিনটাই তার প্রাণ গোপালের জন্ম হচ্ছে এবং ব্রজের পথে যাত্রা শুরু হচ্ছে। কোন দিনটা? বলছে যে যখন শান্তি লাভের জন্য সে ইতস্তত ঘুরছে এবং ভাগ্যক্রমে যদি কোনো আত্মদর্শী মহাজনের সঙ্গ লাভ হয়, তখন কৃপা করে তিনি তাকে তার যে দুঃখের কারণ কি, ঈশ্বর বিমুখ হয়ে যাওয়া বা ঈশ্বরের পথ থেকে সরে আসা বা ভগবত বিস্মৃতি হওয়া, এটা তাকে স্মরণ করে দেন এবং ভগবত স্মরণ মননের একটা পথ নির্দেশও করে দেন যে এইভাবে তুমি স্মরণ মনন করো, এইভাবে জপ করো, এইটা নাম করো, কি এই পাঠ করো। সেই নির্দেশে ভাগ্যক্রমে তার প্রাণ স্পর্শ করলে পরে যদি জীব শ্রদ্ধা বিশ্বাসের সঙ্গে চলার পথ অনুসরণ করে চলেন, তবে সেই দিনটাই যেদিন থেকে সে ওই অনুসরণ করতে শুরু করলো এবং শ্রদ্ধার সঙ্গে বিশ্বাসের সঙ্গে, সেই দিনটাই প্রকৃতপক্ষে জন্মাষ্টমী। কেননা সেই দিনেই তার প্রাণ গোপালের জন্ম এবং ব্রজের পথে যাত্রা শুরু হচ্ছে। তো এই কথা সর্বজন বিদিত যে ভগবান শ্রীকৃষ্ণ কংসের কারাগারে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পৃথিবীতে নররূপে আবির্ভূত হন। আর তার আবির্ভাবের কারণও তিনি কিন্তু গীতায় বলেছেন যে ধর্মের গ্লানি আর অধর্মের অভ্যুত্থান, সাধুদের পরিত্রাণ আর দুষ্কৃতীদের বিনাশ, ধর্ম সংস্থাপনের জন্য তিনি যুগে যুগে অবতীর্ণ হবেন। গীতাতেও বলেছেন অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশ্রয় স্থিত, হে গুড়াকেশ, আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত পরমাত্মা। আমি জন্মরহিত, অবিনশ্বর, সর্বভূতের ঈশ্বর হয়েও স্বীয় প্রকৃতিতে অধিষ্ঠান করে আত্মমায়াতেই আবির্ভূত হই। যিনি জাগতিক দিকে তাকে আমরা দেখছি যে তিনি কিন্তু জন্মরহিত, তিনি অবিনশ্বর, জাগতিক হিসাবে তিনি জগতের মধ্যে রয়েছেন, জাগতিক অনেক আচার আচরণ হয়তো করছেন, কিন্তু তিনি জন্মরহিত। তিনি নিজেই বলছেন অবিনশ্বর এবং সর্বভূতের ঈশ্বর হয়ে স্বীয় প্রকৃতিতে অধিষ্ঠান করে আত্মমায়ায় তিনি অভিভূত হচ্ছেন। যিনি জন্মরহিত, অবিনশ্বর, সর্বভূতের ঈশ্বর, যিনি সর্বজীবের পরমাত্মা, তিনিই কিন্তু যুগে যুগে অবতীর্ণ হচ্ছেন। চিরস্থায়ী, সর্বব্যাপ্ত, অপরিবর্তনীয়, অচল, অব্যক্ত, অচিন্ত, সনাতন আত্মা জন্ম মৃত্যুর অতীত। অথচ আত্মার স্বরূপ হয়েও কিন্তু জগতের প্রয়োজনে তার আবির্ভাব হলো এবং তিরোধানও হলো। এইভাবে হলো যে জগতের মধ্যে তার কিন্তু এইভাবেই আবির্ভাব হলো, এইভাবেই কিন্তু জগতের মধ্যে তার প্রকৃতপক্ষে আবির্ভাব হলো। তো জীবনে তার আবির্ভাবের উপায়টা কি, কিভাবে তিনি আমাদের জীবনে আসবেন, জগৎ মন্দির থেকে তাকে জীবন মন্দিরে অধিষ্ঠিত করার ভাবটা কি, এই ক্ষেত্রে রসময় ঠাকুরের ভাবরাজি সকলের জন্য একটা অনন্ত প্রসাদ। তিনি কেবল ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী নয়, শ্রীকৃষ্ণের ভক্তদের নিজেদের জীবনে তারা কিভাবে জন্মাষ্টমী পালন করবে, কিভাবে তাদের মধ্যে সেই জন্মাষ্টমীর ভাব জাগবে, কিভাবে ভক্তের প্রাণ গোপালের জন্ম হবে এবং কখন ভক্তের ব্রজের পথে যাত্রা শুরু হবে, তার একটা সহজ সরল অমৃতের সন্ধান দিচ্ছেন। চন্দ্রকলা সম আধারের যে খেলা চলছে মানবের মনোজগতে, সেই মনের মাঝে শ্রীগুরু নির্দেশিত পথে যে মুহূর্তে অনন্য নিষ্ঠায় শ্রীকৃষ্ণ ভজনে আত্মনিবেদন হবে, ঠিক তখনই, ঠিক সেই সময় হৃদি বৃন্দাবনে শুরু হবে তাঁর প্রাণ গোপালের অপূর্ব লীলা। মনটি আমার এমনই ভালো, কখনো আধার কখনো কালো। যখন এ বহির্মুখী মন মায়া মোহে বিষয় ভোগে উন্মুক্ত থাকে, তখন এর ভেতরটা আধার। কিন্তু বিষয়ভোগ যখন বিষময় মনে হয়, ভোগে যখন শান্তি পাওয়া যাচ্ছে না, তৃপ্তি পাওয়া যাচ্ছে না, তখন কিন্তু এই মন শান্তি খুঁজছে, তৃপ্তি খুঁজছে। মন তখন অশান্ত মন যখন পরম শক্তির অন্বেষণ করছে, তখনই কিন্তু ভাগ্য বসে যদি তত্ত্বজ্ঞানী গুরুর সঙ্গ লাভ হয়, তখন কিন্তু শ্রীগুরুর কৃপাতে ওই আধার মনেই একটা আলো জেগে উঠছে। আর এই ভাবলোক আলোকিত মনে, ভাবলোকে আলোকিত মনে যে ক্ষণে, যে সময়টাতে, যে ক্ষণটাতে, এই আলোকিত মনের মধ্যে যে ক্ষণটাতে প্রাণগোপালের ভজন শুরু হচ্ছে, তাঁর শ্রীচরণে আত্মনিবেদন শুরু হচ্ছে, সেই ক্ষণেই হচ্ছে আমাদের নতুন জীবন লাভ, নবজনম, শুভ জন্মাষ্টমী, তার প্রাণ গোপালের জন্ম, ব্রজের পথে যাত্রা শুরু। কিন্তু ব্রজের পথে যেতেও তো অনেক বাধা। বসুদেব যেভাবে শ্রীকৃষ্ণকে বুকে করে সকল বাধা অতিক্রম করে আনন্দের নন্দালয় নিরাপদে পৌঁছেছেন, ঠিক তেমনই আজ আমরাও পরম আদরে ওই কৃষ্ণ নাম বুকের ভেতরে হৃদয়ের মাঝারে ধরে রেখে চলতে চলতে বাকি জীবন পথে আনন্দে নন্দালয়ে আমাদের নামই পৌঁছে দেবেন কৃপা করে। ঠাকুরজি বলছেন, ভয় কি, আমি তো সাথে আছি। তো এইভাবে এই যে কারাগার থেকে বের হওয়া, শ্রীকৃষ্ণকে বুকে করে আধার পথে অগ্রসর হলেও কার পথভ্রষ্ট হতে হচ্ছে না কাউকেই। শ্রীকৃষ্ণকে বুকে করলে পরে কারাগারের বাইরে গতি, বুকে করে কারাগারের বাইরে গতি, আর মায়াকে যদি বুকে করা যায় তাহলে কারাগারের ভেতরে প্রবেশ। সরল প্রাণী বিশ্বাস করুন যে নাম আর ভগবান এক, ভগবানই নাম হয়ে ভক্ত হৃদয়ে বাস করছে না, যেই নাম সেই ভগবান, নাম আর ভগবান এক। তো যেই ভগবান সেই হচ্ছে নাম, সেই কৃষ্ণ। আপন প্রাণে নামের সঙ্গে আপন প্রাণকে নামের সাথে যুক্ত করবেন। প্রাণ বলতে একটা অব্যক্ত সত্য চৈতন্যবোধ, এই অনুভূতিকে নামের সঙ্গে যুক্ত করিয়া দিতে হইবে। সর্বদা ভগবানকে ভগবান প্রাণরূপেই কিন্তু গতায়তি করেন, এটা সত্য। নাম নিয়ে যদি পড়ে থাকা যায় তাহলে ব্রজদাস হয়। যেহেতু যেখানে কৃষ্ণ সেখানেই ব্রজ, একমাত্র হৃদয়েই নামের স্থিতিস্থান। কোথায় রয়েছেন তিনি? হৃদয়ে। এই অবস্থায় শ্রীকৃষ্ণকে বুকে করা। বসুদেব শ্রীকৃষ্ণকে বুকের ওপর রেখে নিয়েছেন।
আজ আমরা বুকের ভেতরে প্রাণের গভীরে রাখবো শ্রীকৃষ্ণ নাম ধরে। বুকে আর মুখে কৃষ্ণ নাম রেখে নিয়ে চলবো সংসার যাত্রাপথে। জীবনের সব বাধা, সমস্ত বিঘ্ন টুটে যাবে, পৌঁছে যাব ভবসাগরের ওকুলে, গোকুলে, আনন্দের নন্দালয়ে। তো এই হচ্ছে দুটো বিষয় যে কোন সময়টা আমাদের জীবনে প্রকৃতপক্ষে জন্মাষ্টমী। তো লিঙ্কটা দেওয়া থাকবে সবার জন্য। আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেব। জয় জয় শ্রী রাধে, রাধে শ্যাম।